দিনও কিন্তু কাজ করতে হচ্ছে, সব কাপড় চোপড় গোছানোর বদলে আলোচ্ছে, এটাও কিন্তু একটি কাজের মধ্যেই পড়ে। হ্যালো সকলকে, সকলে কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে। চলে আসছি আবারও তোমাদের মধ্যে নতুন একটি ভিডিওস নিয়ে। আজকে কিন্তু ছিল ভাদ্র মাসের তৃতীয় শনিবার, তো তার জন্যই কিন্তু আজকে আমাদের বড় ঠাকুরের পুজো দেওয়ার কথা। তো সন্ধ্যাবেলায় কিন্তু মা পুজো দিতে যাবে, তার জন্যই কিন্তু আজকে আমাদের ঘরে হয়েছিল নিরামিষ। এমনি সময়ও কিন্তু আমরা শনিবারটা নিরামিষ খাই। ভাদ্র মাস কিন্তু প্রায় শেষের দিকে, আর আজকে যেহেতু ভাদ্র মাসের তৃতীয় শনিবার, তো তার জন্যই কিন্তু ঘরে অনেক কাজ ছিল, সেই কাজগুলোও কিন্তু আজকে আমাকে করতে হবে। তার আগে কিন্তু আমি স্নান করে কিছু খেয়ে নিয়েছিলাম, আর আজকে কিন্তু মা অনেক মজাদার রান্না করেছিল। নিরামিষের মধ্যেও কিন্তু খাবারগুলো অনেক টেস্টি ছিল। খেয়ে কিন্তু কাজে বসে পড়েছিলাম। আর আজকে যেহেতু শনিবার, ভাদ্র মাসও রয়েছে, তো তার জন্য কিন্তু কাপড় চোপড় রোদ্রে দিতে হবে। তো এই কাজটা কিন্তু আমরা প্রতি বছর করে থাকি, ভাদ্র মাসে যে কোনো একটা দিনে দিলেই হয়, তো শনিবার দিলে বেশি ভালো হয়। তো সেই কাজটা কিন্তু আজকে আমাকেই করতে হচ্ছিল, সব জামা কাপড়গুলো নামিয়ে রোদ্রে দিতে হবে। আর এত জামা কাপড় ছাদে নিয়ে যাওয়া কিন্তু আমার পক্ষে সম্ভব ছিল না, কারণে কিন্তু সকল জামা কাপড়গুলো কিন্তু আমরা ব্যালকনিতে মেলে দিচ্ছিলাম। আর এই ব্যালকনিতে কিন্তু সকালবেলা থেকেই প্রচুর রোদ পড়ে, আর দুপুরের দিকে কিন্তু রোদের তাপটা একটু বেশি থাকে। ব্যালকনিতে নিয়ে আসতে যেও কিন্তু আমার নাজেহাল অবস্থা, এত জামা কাপড় সব কিন্তু আমি এনে এনে সব গুছিয়ে রাখতেছিলাম, আর মা কিন্তু এই জামা কাপড়গুলো মেলে মেলে দিচ্ছিল। আমরা সবাই মিলে কাজ করতেছিলাম, আর এই কাপড়গুলো উঠানো হলে কিন্তু আরেক সেট কাপড় দেওয়া হবে। তো দেখো সবকিছু কিন্তু মেলে মেলে দিচ্ছিলাম। আর এখানে কিন্তু প্রচুর রৌদ্র ছিল, তার মধ্যে বসে বসে কিন্তু আমাকে এই কাজগুলো করতে হচ্ছিল। প্রচুর গরম ছিল ভাই আজকের দিনটা, তারপরেও কিন্তু এই কাজগুলো করতে হচ্ছিল। তো আমাদের মতো তোমরা কারা কারা ভাদ্র মাসে জামা কাপড় রোদ্রে দাও অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। বিকেলে মন্দিরের ভিডিওটা কিন্তু তোমাদের মধ্যে খুব তাড়াতাড়ি চলে আসবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত থাকবে। তো সবাইকে টাটা।